স্ত্রী খবর আছে বলে জবর প্রতিক্রিয়া জানানোতে স্বামীর প্রতিক্রিয়া কি হলো তা আমরা দেখলাম। তবে বিশ্বের বিভিন্ন স্থান থেকে অনেক দর্শক ক্ষুব্ধ হয়ে ক্ষতিকর অতিক্রিয়া বা ছিন্ন মতিক্রিয়া নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে ইত্যাদিতে তা তুলে ধরতে অনুরোধ করেন। আপনাদের সেই প্রতিক্রিয়াকে নাট্যাংশে রূপান্তরিত করে আমরা এই পর্ব থেকে প্রচার শুরু করলাম নতুন একটি পর্ব। আর এবারের প্রতিক্রিয়াটি পাঠিয়েছেন সিঙ্গাপুরের মইনুল হোসেন।
অ্যাকশন।
আচ্ছা ভাই, আমরা আপনার অফিসের সামনে একটা অদ্ভুত সাইনবোর্ড দেখলাম। আপনারা স্বল্প মূল্যে সেলিব্রিটি বিক্রি করেন, সরি সেলিব্রিটি বানান।
কি জানতে চান সেটা বলেন।
এই সেলিব্রিটি ফ্যাক্টরিটা কোথায়?
কি ননসেন্সের মতো কথা বলতেছেন আপনি?
জি, আমি কিন্তু অনসেন্সে বলছি। আমরা জানি একজন সেলিব্রিটি হতে হলে দীর্ঘ সাধনা, কর্ম, মেধা অনেক কিছু লাগে। আপনারা বলছেন স্বল্প মূল্যে অল্প সময়ে সেলিব্রিটি বানান, কিন্তু আমার কথা হচ্ছে এত অল্প সময়ে ফ্যাক্টরি ছাড়া কি করে বানানো সম্ভব?
আরে আপনাকে যে কে রিপোর্টারের চাকরি দিছে বুঝি না।
Cut it.
কেন কাটিট কেন?
আপনারা ননসেন্স বললো, এটা প্রচার হলে আপনার মান ইজ্জত থাকবো না।
আরে কত লোকে কত কিছু ডাকে, তাতে কিছু যায় আসে না। শোনেন ভাই, এটা ডিজিটাল যুগ, এখন ঘরে ঘরে celebrity, YouTube celebrity, Facebook celebrity, Twitter celebrity.
কিভাবে?
কয়েকটা ছবি বা ভিডিও আপলোড করেই তো অনেকে সেলিব্রিটি হতে চায়। ছবি ছেড়ে দিয়ে আবার লেখা দেয় প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব, আমাদের সঙ্গেই থাকুন। সামনে পেলে হয়তো পাও ধরতো। এদের বেশিরভাগই উদ্ভট, অশোভন, অশালীন।
তারপরেও মানুষ এগুলো দেখে কেন?
সবাই তো দেখে না, কিছু কিছু মানুষ আছে বিকৃত রুচির, যারা নিষিদ্ধ জিনিস বেশি দেখে। আবার অনেকে চ্যানেল খুলে যত রকম ইত্রামি ফাইজলামি আছে করতেই থাকে। এদের তো কোনো মান ইজ্জত নাই, তাই ইজ্জত হারানোর ভয়ও নাই। আশ্চর্যের ব্যাপার হলো কিছু কিছু চ্যানেল আবার এদের ব্রেকও দেয়, টকশোতে ডাকে।
যারা সত্যিকারের সেলিব্রিটি তাদের কিন্তু বলতে হয় না আমাকে শেয়ার করো, আমাকে লাইক করো।
কিন্তু এগুলি থেকে পরিত্রাণের উপায়টা কি?
আছে ওই যে বললেন লাইক শেয়ার সাবস্ক্রাইব, এদের ব্যাপারে এসব করা বন্ধ করুন, তাহলে দেখবেন অটোমেটিকলি এরা ঝরে যাবে।